লিখলাম হচ্ছে ছোট অংশ, ছোট অংশ বড় অংশের, বড় অংশের, বড় অংশের দুই তৃতীয়াংশ মানে হচ্ছে তিন ভাগের তিন ভাগের দুই ভাগ। এখন আপনারা যখন এইভাবে দেখবেন বাঁশের অঙ্ক, বিশেষ করে বাঁশের অঙ্কতে কোনো ঝামেলা যদি না পড়তে চান তাহলে ভালো করে বুঝেন। যদি বাঁশের অঙ্ক বা খুঁটির অঙ্ক এরকম থাকে তাহলে সবসময় মনে রাখবেন যখন দুইটার সাথে কথা বলা হয়, যেমন একটা ছোটো অংশ একটা বড় অংশ, দুইটার কথা বলা হচ্ছে, মনে রাখবেন যার সাথে র আছে, র যার, আমি বারবার যে কথা বলি যে হ, র যার হর তার, র যার হর তার, মানে ভগ্নাংশের বেলা মনে রাখবেন যার মধ্যে র আছে তা হচ্ছে হরের, তার মানে এটা হচ্ছে তিন আর এটা হচ্ছে দুই, তাই না? তাহলে আমরা এইভাবে ধরে নেই, বড় অংশটা ধরি, বড় অংশটা হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্স বড় অংশটা হচ্ছে এই জায়গাটা বড় অংশ, তাহলে আমরা বড় যে অংশ এটাকে আমি বললাম থ্রি এক্স, তাহলে ছোটো অংশকে আমি বলে নিব হচ্ছে টু এক্স, এটাকে কত বলবো টু এক্স। তাহলে এটা হচ্ছে বড় অংশ আর এটা হচ্ছে ছোটোটা, ঠিক আছে, এই ছোটো, তার মানে এই দুইটা মিলেই কিন্তু হচ্ছে আপনার ত্রিশ ফুট, এই দুইটা মিলে কিন্তু ত্রিশ ফুট। তাহলে আমরা বলতে পারি হচ্ছে দেখেন থ্রি এক্স প্লাস হচ্ছে টু এক্স, এটা সমান হচ্ছে তিরিশ, তাই না? এটা সমান তিরিশ, তাহলে বা আমরা বলতে পারি হচ্ছে ফাইভ এক্স, ফাইভ এক্স সমান হচ্ছে তিরিশ, বা এক সমান হবে তিরিশ ডিভাইডেড বাই ফাইভ, এটা দিয়ে এটা যদি কাটি তাহলে হচ্ছে সিক্স। এখন আপনাকে বলছে ছোটো অংশ কত, যেহেতু ছোটো অংশ হচ্ছে টু এক্স, তাহলে টু এক্স, তাহলে এক্সের তো মান পাইছি আমরা কত সিক্স, তাই না? তাহলে টু ইন্টু সিক্স সমান হচ্ছে বারো, এটা হচ্ছে উত্তর। দেখেন আপনারা বুঝতে বুঝতে পেরেছেন কিনা একটু আমাকে বলবেন যে আপনারা বুঝতে পেরেছেন কিনা।